এ যেন মিনি কক্সবাজার। রাত দিন ট্রলারের শব্দ, অন্যদিকে আবার ব্যস্ত সময় পার করছেন জেলেরা। এটি Narsingdi র রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি গ্রামের মেঘনা পাড়ের চিত্র। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মেঘনার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেন নানান বয়সের পর্যটকরা। নদীর ওপারে শ্রীনগর ইউনিয়ন। এই ইউনিয়নের অধিকাংশ মানুষ নদীপথে পার হয়ে এই চরসুবুদ্ধি ঘাট হয়ে। স্থানীয়দের ভাষ্যমতে প্রতিদিন গড়ে প্রায় দুই থেকে তিনশত মানুষের পারাপার করে থাকেন নৌকায় এই নদীপথটা ব্যবহার করে। ইচ্ছে হলে আপনিও চলে আসতে পারেন এই মেঘনার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। Narsingdi র আরশিনগর থেকে সিএনজি দিয়ে সরাসরি চলে আসতে পারেন এই ঘাটে।